নদিয়ার কোতোয়ালি থানার চাষারা সিসিটিভি ক্যামেরা ধরা পড়ল এক নিষ্ঠুর চিত্র। এক পথের কুকুরকে রড দিয়ে পিটিয়ে মারছে এক ব্যক্তি। অভিযোগ, এলাকার পশু চিকিৎসক অতনু দে রড দিয়ে রাস্তার কুকুরকে পিটিয়ে মারছেন। ঘটনাটি গত রবিবার দুপুরের। সেই নিষ্ঠুর সারমেয় হত্যার দৃশ্য প্রকাশ্যে আসতে ক্ষুব্ধ হয়ে ওঠে স্থানীয়রা। এলাকাবাসী কোতোয়ালি থানা দ্বারস্থ হন। স্থানীয়দের দাবি, তারা লিখিত অভিযোগ পুলিশের কাছে জমা দিয়েছিলেন এই অমানবিক কাণ্ড ঘটনার ব্যক্তির বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার জন্য। কিন্তু পুলিশ লিখিত কাগজ জমা নিলেও কোনো স্ট্যাম্প বা সই স্বাক্ষর ছাড়া অভিযোগপত্রটি রিসিভ কপি বলে অভিযোগকারীদের হাতে ধরিয়ে দেয়। পুলিশ অভিযোগ জানানোর একদিন পরেও সারমেয় হত্যাকারীর বিরুদ্ধে পুলিশ কোনো ব্যবস্থা না নেওয়ায় ক্ষুব্ধ বাসিন্দারা কৃষ্ণনগর পুরসভার 20 নম্বর ওয়ার্ডে চাষাড়া এলাকায় পথ অবরোধ করে বিক্ষোভ দেখান। মূলত এলাকার মহিলারা এই পথ অবরোধে সামিল হন। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন।
কুকুরটাকে আমি লালন পালন করি, মানে যেদিন মানে মেরে ফেলে তার আগের দিন, মানে সেই দিন সকালেই কিন্তু কুকুরটা একদম সুস্থ শুয়েছিল। ওই শুয়ে থাকা কুকুরকে তাড়িয়ে নিয়ে এসছে, তাড়িয়ে নিয়ে এসে তারপরে ওই লক্ষ্মীনারায়ণ বস্ত্রালয় ওখানে হচ্ছে ইয়ে করছে, লোহার রড দিয়ে পিটিয়ে পিটিয়ে মেরেছে। এবার আমাকে তো অত খবর দেওয়া হয়নি, কিন্তু আমার কথা হচ্ছে কুকুরটাকে কেন বিনা অপরাধে মারলো এটা আমি মানে জানতে চাই যে কেন মারা হয়েছে এটা। তো এবার আমরা ওর মোটামুটি ওকে যেভাবে আঘাত করা হয়েছে সেই রকম আঘাত যেন ও পায় আমি চাই, নাহলে আমার আত্মা মানে আমার লালুর আত্মার শান্তি অন্তত ও পাবে না। ওটা চেষ্টা করা হবে, উনি তো বললেন, এখন দেখা যাক উনি কি করবেন।
থানায় এফআইআর নিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ নিয়েছিল, কিন্তু মানে স্ট্যাম্পটা মারেনি, মানে ক্যাজুয়ালি ভাবে, মানে সেইভাবে ওরা ইয়ে করছে না।
স্ট্যাম্প মারেনি, স্ট্যাম্প আর আজকে ঘুরিয়ে দিয়েছিল।
হ্যাঁ, ঘুরিয়ে দিয়েছে। আমি চাইছি ওই মানে ও একটু শাস্তি পাক, শিক্ষা, শাস্তি থেকে শিক্ষাটা পাক যে আমি এত কুকুরকে ভালোবাসি, যে আমি নিজে কুকুরকে ভালোবাসি, আমি নিজে কি করে করলাম এটা।